কালার কাস্টমাইজ করতে চায়, আপনি ভেলভেট কাপড় কাস্টমাইজ করতে চায়, আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করা করতে পারবে, কোনো সমস্যা নাই, করতে পারবে।
করতে পারবে না? আচ্ছা দেখেন,
এখানে যে আমরা জমিন খোদাই করতে কাজগুলো করছি, আমরা জমিন নেবো না, আপনি স্টেট যদি নিয়ে দেয় তাও নিতে পারবে। যেতে যে জায়গা আছে আপনি তিনটে তিনটে দিনের সেট রাখতে পারবে।
আচ্ছা Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। খুবই চমৎকার একটা প্যাকেজ নিয়ে কিন্তু আজকে আমরা চলে আসলাম চালাবন শুভ ফার্নিচার থেকে। চালাবন শুভ ফার্নিচার কিন্তু আমাদেরকে দিতেছে আজকে ধামাকা একটা অফারে কিন্তু তাদের চমৎকার একটি বেডরুম প্যাকেজ। আমাদের সাথে কিন্তু আছে এই অফার বা এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জানানোর জন্য বাদল ভাই, যিনি এই শোরুমের ওনার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কোন প্যাকেজটা দেখাচ্ছেন এবং এটার নাম কি দিচ্ছেন?
এটা হইলে Rani two, এটা Rani two bedroom set.
Rani two. আচ্ছা রানী টু, এবং এটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে ছয় পিস সাথে খাট থাকতেছে, একটা একটা ফুল বক্স, তার সাথে একটা ম্যাট্রেস থাকবে, আর তার সাথে তিন বেড একটা আলমিরা, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ড্রোব,
একটা খাট থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, একটা ম্যাট্রিক্সও থাকবে, তিন পাটের একটি আলমিরা থাকবে, একটা ওয়াল সুকেস এবং চমৎকার একটি ওয়ার্ডরোব থাকতেছে, দুইটার একটি সাইড বক্স এবং আকর্ষণীয় একটি ড্রেসিংটেবিল থাকতেছে।
খাটের একটা সাইড বক্স দুই ডোয়ারের, একটা ড্রেসিংটেবিল, একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ আচ্ছা, পুরো প্যাকেজটা থাকবে একবারে ছয়টি আইটেম নিয়ে, আর ম্যাট্রিক্সটা সহ হচ্ছে সাত পিস।
টোটালে ছয়টা আইটেম থাকবে, ম্যাট্রেস লই সাতটা আইটেম থাকবে, সাতটা আইটেম নিয়ে থাকবে।
আচ্ছা এইটা দেখা অনেকে ছোট মনে করতে পারে ভাই।
না, এটা তো আমরা জায়গার সংকটে ছোটো করেছি, এটা বড় হবে, এটা ছয় ফিট সাত ফিট হবে, ফুল সাত ফিটে, সাত ফিট ফুল বক্স এটা করে রাখছে।
আচ্ছা খাটটা হবে, সাইজটা হবে ছয় ফিট বাই সাত ফিট। তারা শুধু ডিসপ্লের জন্য ছোট করে আর কি এটা ডিসপ্লে করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট সাত ফিট ফুল বক্স, উচ্চতা কিন্তু আবার ছয় ফিট।
আচ্ছা উচ্চতা আছে ছয় ফিট এবং এটা জায়গা রাখতে তো মনে হয় সাত ফিট বাই সাত ফিট জায়গা লাগবে।
হ্যাঁ, উচ্চতা ছয় ফিট।
দেখেন এই যে দেখেন, মানে এখানে কিন্তু ডিজাইনটা কিন্তু আপনার সাইজের চেয়েও ওভার হয়েছে, আট ফিট জায়গা রাখা লাগবে আর কি।
হ্যাঁ, সাত ফিট জায়গা লাগে, এই পুরো সাত ফিট লাগে, পুরো এটা আট ফিট জায়গা লাগে, আট ফিট জায়গা লাগে, আট ফিট জায়গা লাগে এটা।
হ্যাঁ দেখেন খুবই চমৎকার এই যে খাটটা, মাশাআল্লাহ অসাধারণ একটি জিনিস। ভাই কেউ যদি চায় খাটের ইয়া কাস্টমাইজেশন করে নিতে, কালার
হ্যাঁ, অবশ্যই অবশ্যই যে কোনো কাস্টমাইজ করতে চায় করতে পারবে, আমাদের এক্সট্রা কোনো টাকা দিতে হবে না।
কোনো টাকা দিতে হবে না,
না, কালার কাস্টমাইজ করতে চায়, আপনি ভেলভেট কাপড় কাস্টমাইজ করতে চায়, আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে করতে পারবে, কোনো সমস্যা নাই, করতে পারবে।
করতে পারবে না। আচ্ছা এই যে নিচে দেখেন আপনার লেগ সাইডটা,
হ্যাঁ, লেগ সাইড এক সাইড সেম, উপরের সাথে ম্যাচিং করা সেম ডিজাইন।
আচ্ছা দেখেন,
এখানে যে আমরা জমিন খোদাই করতে কাজগুলো করছি, আমরা জমিন নেবো না, আপনি স্টেট যদি নিয়ে দেয় তাও নিতে পারবে, মানে কাস্টমাইজ যেগুলো করতে পারে যে মন মন মতন, হ্যাঁ চয়েস চয়েস মতন করতে পারবে।
আচ্ছা জি, যেহেতু আপনাদের নিজেদের কারখানা আছে।
আমাদের নিজে আমাদের নিজস্ব কারখানা তো আমরা কাস্টমাইজ করে দেবো, এক্সট্রা টাকা নিব না আপনি।
ওকে আচ্ছা এরপর এটার ওয়া এই যে আলমারিটা দেখেন, ওয়াও, হুম একবার।
হ্যাঁ, এটা রয়েছে একটা আলমিরা, তিন পাটের রয়েছে একটা আলমিরা, দেখেন সেম ডিজাইন একবারে। আর এইটা আবার জানেন এখানে আমরা এই খাটের সাথে মেসিং করে আবার বেলাকের কাজ করে দিছে, এখানে আবার দেখেন আবার জমিন জমিন করে দিছে, আবার এটার সাথে জমিন মিলাই মেসিং করে দিছে, এই যে
আচ্ছা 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 আচ্ছা, মানে দেখেন মাঝের পাল্লাটা একটা ডিজাইন করা হয়েছে এবং দুই পাশের ডিজাইনটা আবার আর একটু ভিন্ন ডিজাইন করা হয়েছে।
উপরেটা আবার ডিজাইন করেছে। হ্যাঁ, বিনুটি উচ্চতা সাড়ে ছয় ফিট বাই এটা পাঁচ ফিট এক ইঞ্চি আছে, ভিতরে সেম ফিনিশিং দেখেন, সেম ফিনিশিং দেখেন, এই যে সেম ফিনিশিং দেখেন, ডয়ার আছে, হ্যাঙ্গার আছে, হ্যাঁ সেলফ সেল করা আছে,
আচ্ছা ওকে ওকে দেখেন এই যে ভিতরটা আমরা দেখাই দেই। আচ্ছা ডয়ার আছে, হ্যাঙ্গার আছে, আপনার সেলফ করা আছে, মানে যা যা অপশন দরকার সবই করে দেওয়া আছে, বা কমন যেগুলো থাকে সবই এইভাবেই করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
সব আছে। এই যে এই দুই এখানে সেম সেম ফিনিশিং,
ওয়াও, দেখেন তিন পাল্লার একটা আলমারি হইলে আপনার ফ্যামিলির জন্য এনাফ স্পেস আছে, এটার মধ্যে প্রচুর কাপড় রাখা দিতে পারবে।
আর কিছু লাগে না, এটা একটাই চলে। তারপর হচ্ছে একটা ওয়াল শোকেস রয়েছে, হ্যাঁ একটা ওয়াল শোকেস রয়েছে সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট।
সুকেস তো থাকতেছে।
দেন উপরে তিন, হ্যাঁ পাঁচ ফিট, উপরে তিন তিনটে পাল্লা রয়েছে এখানে।
সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা, তিনটা পাল্লা আছে।
এটা যেতে যে জায়গা আছে আপনি তিনটে তিনটে দিনের সেট রাখতে পারবেন, তিনটে দিনের সেট রাখার জন্য স্পেস আছে ভিতরে, হ্যাঁ জন্য স্পেস করা আছে।
আচ্ছা, তিনটা ডিনার সেট। হ্যাঁ, আচ্ছা, তিনটা যে ডিনার সেট রাখার জন্য এটার মধ্যে স্পেস করা আছে আর কি। আচ্ছা দেখেন, আর ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ প্রতিটা প্রোডাক্টের সাথে ম্যাচিং করা ডিজাইন,
আবারও বলে রাখি, পুরো বেডরুম প্যাকেজটা যদি আপনারা চান কোনো জায়গায় কিছু কাস্টমাইজেশন করতে করতে পারবেন, কোনো সমস্যা নেই, প্রাইস কিন্তু বাড়বে না, যা বলবে তাই থাকবে।
কোনো সমস্যা নেই, বাড়বে না।
আচ্ছা দেখেন,
হ্যাঁ এটা নিচে নিচে আপনার পাল্লা আছে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা আছে, দুই পাশে দুই দুইটা পাল্লা রয়েছে, এই যে দুই পাশে দুইটা পাল্লা রয়েছে, দুইটা ডয়ার রয়েছে, এই যে দুইটা ডয়ার রয়েছে, এই যে।
ওকে, দুই পাশে দুইটা পাল্লা, মাঝে হচ্ছে দুইটা ড্রয়ার। হ্যাঁ, আচ্ছা এখানে দেখেন মাঝে দুইটা ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ কেউ যদি চায় এটা এটা এ ভিতরে কাস্টমাইজ করবে, করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কাস্টমাইজেশন করতে চাইলে করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনি আপনার মন মতো করে কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
হ্যাঁ করে নিতে নিতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ মন মন মতো কাস্টমাইজ করতে পারবে।
ওকে, এরপরে দেখি, এই যে দেখেন ওয়ার্ড্রোব, ওয়াও কত চমৎকার একটি ওয়ার্ড্রোব দেখেন।
হ্যাঁ তারপর রয়েছে একটা রয়েছে ওয়ার্ড্রোব, দেখেন একদম কত বড় একটা ওয়ার্ড্রোব। হ্যাঁ চারটে ডয়ার, একটা ওই একটা ডয়ার পাল্লা দেখেন, ভিতরে সেম ফিনিশিং দেখেন, এই যে সেম,
আচ্ছা, চারটা ড্রয়ার এবং একটা পাল্লা থাকবে। এই যে দেখেন ড্রয়ারগুলোর ভিতরে খুবই চমৎকার লাগতেছে দেখতে, দেখেন একবার সেম ফিনিশিং করা থাকবে।
এই দেখেন সেম টু সেম ফিনিশিং রে।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ এটা উচ্চতা চার ফিট দুই ইঞ্চি বাই পাঁচ ফিট, আর খাটের সাথে রয়েছে একটা দুই দরের একটা সাইড বক্স দেখেন, কত সুন্দর একটা সাইড, চমৎকার সাইড বক্স রয়েছে।
আচ্ছা, দুই ড্রয়ারের চমৎকার একটি সাইড বক্স থাকতেছে। এই যে দেখেন সাইড বক্সটি। আচ্ছা, মানে আকর্ষণীয় একটা প্যাকেজ দিতেছে তারা, আসলে প্রাইসটাও আশা করতেছি ধামাকা একটা থাকবে।
অবশ্যই অবশ্যই থাকবে। হ্যাঁ, তারপরে হচ্ছে একটা ড্রেসিংটেবিল, লং একটা ড্রেসিংটেবিল।
আচ্ছা, ওয়াও,
আপুদের জন্য আপনার শাড়ি শাড়ি পরতে হলে পুরো মানে এটা শরীরটাতে দেখা লাগে, মানে পুরো পা থেকে মাথা পর্যন্ত না হলে মানে শাড়ি পরতে পারে না।
আচ্ছা হ্যাঁ দেখেন, মানে দাঁড়াইলে একবার পা থেকে মাথা পর্যন্ত পুরোটা দেখা যাবে আর কি, একবারে লং করে তারপর কিন্তু।
হ্যাঁ পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে, তার জন্য লং লং করা আছে এটা। হ্যাঁ আপনার নিচে আপনার নিচে ডয়ার আছে, এক্সট্রা একটা ডয়ার রয়েছে, এক্সট্রা একটা ডয়ার রয়েছে, এক্সট্রা একটা পাল্লা রয়েছে এখানে, তারপর এক্সট্রা একটা ডয়ারও রয়েছে, ছোটো একটা ডয়ার রয়েছে।
ওকে দেখেন, ওকে, আচ্ছা ছোট একটা ড্রয়ার আছে এখানে। হ্যাঁ, আচ্ছা
আর এখানে তো এক্সট্রা তো একটা আপনার কসমেটিক রাখার জন্য, আপনার এখানে শোকেস রাখার জন্য জিনিস রাখা আছে।
আচ্ছা, ওয়াও দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ আর এখানে রয়েছে আপনি দেখেন পুরোটা এখানে দেন একবারে, এখানে যে কোনো জিনিস রাখতে পারে, কসমেটিক রাখতে পারবে, অন্য কোনো কসমেটিক ছাড়া অন্য কোনো জিনিস রাখবে রাখতে পারবে, মানে সব কিছু রাখতে পারবে এটা।
আচ্ছা, এইটা প্রচুর কসমেটিক্সগুলো রাখা দিতে হবে। আচ্ছা, সব রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
মানে পুরো এই বেডরুম প্যাকেজটা নিলে আপনার বাসায় কাপড় চোপড় বলেন বা কসমেটিক্স আইটেম কিংবা আপনার কোকারিস আইটেম, কোনো কিছু আসলে বাইরে থাকবে না, সবগুলা কিন্তু এই যা যা প্রোডাক্ট আছে এগুলোর মধ্যেই রাইখা দিতে পারবেন। ল্যাপ, তোষক, কম্বল, কাঁথা, কাপড় সব। হ্যাঁ আচ্ছা দেখেন, তো এই যে চমৎকার এই আকর্ষণীয় প্যাকেজটা ভাই প্রাইসটা কেমন দিতেছেন?
সব কিছু রাখতে পারবে সব। এটা প্রাইসটা দিতেছি আপনার এটা নব্বই হাজার টাকা, এটা নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা,
ঈদের উপলক্ষে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা পুরো পঁচাশি প্যাকেজটা নিতে পারবে।
পঁচাশি হাজার টাকা হলে এই পুরো প্যাকেজটা নিতে পারবে। আচ্ছা, আর সেক্ষেত্রে ভাই ম্যাট্রিক্স ফ্রি দিবেন, আর ডেলিভারি সারা বাংলাদেশ, মানে একবার গাড়ি যে পর্যন্ত যাবে ঘরে গেলে।
ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি সারা বাংলায় ফ্রি থাকবে, সারা বাংলায় ফ্রি থাকবে, গাড়ি যে পর্যন্ত সেই পর্যন্ত ফ্রি থাকবে। হ্যাঁ ঘরে পর্যন্ত ঘরে ঘরে দেবো ফ্রি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, পঁচাশি হাজার টাকা হলে সম্পূর্ণ এই প্যাকেজটা নিতে পারবেন।
হ্যাঁ
আর যদি সরাসরি কেউ আসতে চান, যারা না আসতে পারেন তাদের জন্য কি সুবিধা আছে ভাই আপনাদের কাছে?
হ্যাঁ, তাদের জন্য আমাদের স্ক্রিন আমাদের স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা পাঠাইলে আমরা বলে দেবো আপনারা আপনার কখন নেবে। আমাদের আমাদের সর্বনিম্ন প্রোডাক্ট এটা সিস্টেম হলে আমাদের তিন দিনের ভিতরে অর্ডার করার তিন দিনের মাথায় প্রোডাক্ট পাবে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাইয়ে দেবে।
ওকে। তাদের স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু অবশ্যই অবশ্যই তারা আপনাদেরকে সরাসরি আসতে চাইলে তো আসবেনই। ঠিকানা কীভাবে বললে?
অবশ্যই অবশ্যই। আমাদের ঠিকানা হলো উত্তর আজমপুর কাঁচাবাজার ফ্যাশন গার্মেন্টসের সাথেই দোকান, দোকান নাম চালাবন শুভ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।